আলহামদুলিল্লাহ, আমরা যারা প্রথম আয়াতটাকে আয়ত্ত করতে পেরেছি বানান করে এবং রিডিং পড়তে পারছি, আমরা এখন দ্বিতীয় এবং তৃতীয় আয়াত দেখব। তো দ্বিতীয় আয়াতে আছে আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এই পুরো আয়াতটা এখন আমরা বানান করে পড়ব। এখানে আলিফ র জবর আর, রতে কিন্তু তাসদিদ আছে, আমাদের খেয়াল রাখতে হবে যে হরফের উপর তাসদিদ থাকবে সেই হরফকে দুইবার উচ্চারণ করতে হবে। এবং হা এর উপরে এই যে এটা হচ্ছে সাকিন চিহ্ন, এই যে ছোট্ট গোল মাথা, এটা সাকিন চিহ্ন। যে হরফের উপর সাকিন থাকবে সেই হরফ একবার এবং মিলায় পড়তে হবে। তাহলে আমরা রকে দুইবার ধরবো, যেমন আলিফ র জবর আর, র হা জবর রহ, আর রহ, মিম খাড়া জবর মা। পিছনে বলেছিলাম যে হরফের উপর খাড়া থাকবে সেই হরফকে অবশ্যই এক আলিফ টানতে হবে। মিম খাড়া জবর মা, আর রহমা, নুন, এই যে র এর উপর আবার তাসদিদ আছে, তো এই নুনকে আমরা র এর সাথে যুক্ত করব। যেমন নুন র, নুন র জের নির, র জবর র, নির র, আর রহমানির র, আর রহমানির র, হা ইয়া জের হি, রহমানির রহিম, মিম জের মি, আর রহমানির রহিম। এবার মালিক ইয়াউমিদ্দিন, এই যে দেখেন মিমের উপরে কি আছে? তাসদিদ আছে। মিমের উপরে কি আছে? খাড়া জবর আছে। এখন খাড়া জবর যে হরফের উপরে থাকে সেই হরফকে কি করতে হয়? এক আলিফ টানতে হয়। অবশ্যই এটা মনে রাখতে হবে। যেমন মিম খাড়া জবর মা, এটা হচ্ছে লাম, লাম জের লি, মালি, কাফ জের কি, মালিকি, ইয়া ওয়াও জবর ইয়াও, মালিকি ইয়াও, মিম দাল জের মিদ, দাল ইয়া জের দি, মিদ্দি, নুন জের নি, মিদ্দিনি, মিদ্দিনি, ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। তাহলে আমরা যদি একসাথে এখন পড়তে যাই তাহলে আমাদের পড়াটা কেমন আসবে দেখি। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আমি একটা বিষয় সতর্ক করতে চাই, সেটা হচ্ছে যারা একটু বয়স্ক আছে বা জেনারেল শিক্ষিত বেশি, এই দেখেন আপনাদের দুইটা হরফে সব থেকে বেশি সমস্যা হবে। একটা হচ্ছে এই আইন আর একটা হচ্ছে এই হা। এই যে রহমা, আলহামদু, আর রহমা, রহিম, এই আইন এবং এই হাতে একটু বেশি উচ্চারণ করতে কষ্ট হবে। তো আপনারা চেষ্টা করবেন আমি যেভাবে উচ্চারণ করতেছি, গলার হা, হামজা হা, আইন হা, আইন হা হচ্ছে গলার মধ্যখান থেকে 2 নম্বর মাখরাজ, গলার মধ্যখান হইতে আইন হা। পরবর্তীতে ইনশাল্লাহ মাখরাজ সহ ক্লাস হবে। তো সকলে ভালো থাকুন, ধন্যবাদ।